খোট্টা ভাষায় প্রথম বিজয়া সম্মিলনী। সম্প্রতি খোট্টা ভাষা ও সংস্কৃতি সংরক্ষণ সমিতির বিজয়া সম্মিলনী অনুষ্ঠিত হল। মালদার কৃষ্ণপল্লীর একটি লজে আয়োজিত এই অনুষ্ঠানে খোট্টা ভাষায় গান, আবৃত্তি, গল্পপাঠ প্রভৃতি পরিবেশিত হয়। অনুষ্ঠানে উপস্থিত প্রায় সবাই ছিলেন খোট্টাভাষী। প্রত্যেকেই অনুষ্ঠান বেশ উপভোগ করেন। অনুষ্ঠানে বক্তব্য পেশ, এমনকি সঞ্চালনারও সিংহভাগ ছিল খোট্টা ভাষায়। আয়োজক সংগঠনের সম্পাদক অধ্যাপক ডক্টর অমরচন্দ্র কর্মকার জানান, বিলুপ্ত প্রায় খোট্টা ভাষা ও খোট্টা সংস্কৃতিকে বাঁচানোর লক্ষ্যে দু হাজার একুশের নভেম্বরে সংগঠনটির প্রতিষ্ঠা হয়। সংগঠনের পক্ষ থেকে খোট্টা ভাষায় পত্রিকা প্রকাশ ও বিভিন্ন ধরনের গ্রন্থ প্রকাশিত হয়। কয়েকটি সাংস্কৃতিক অনুষ্ঠানও করা হয়েছে। কিন্তু খোট্টা ভাষীদের বিজয় সম্মেলনই এই প্রথম। আহ্বায়ক নয়নচাঁদ রায় বলেন, দেরিতে আয়োজিত হলেও খোট্টা ভাষায় বিজয়া সম্মিলনী বেশ উপভোগ্য হয়ে উঠেছিল। সফল প্রচেষ্টায় অনুষ্ঠান অত্যন্ত সার্থকভাবে সম্পন্ন হয়। অনুষ্ঠানে সমিতির সভাপতি হরিমোহন মণ্ডল, সহ সম্পাদক ডক্টর পতিত পাবন চৌধুরী ও সুলতানা খাতুন, হিসাবরক্ষক সঞ্জয় কুমার মণ্ডল, সক্রিয় সদস্য পরশুরাম লোক, বাসুদেব মণ্ডল, প্রিন্স আলী প্রমুখ বেশ আন্তরিকতার সঙ্গে অনুষ্ঠানে অংশ নেন।